ঈদের পরে বাজারটা অনেক বেশি টাকা বেড়ে যাচ্ছে।
কালকে সে এক দুই টাকা বেশি, নষ্ট হয়ে গেছে, এগুলার রেট নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আদা আলু রসুনের পাইকারি বাজার। প্রিয় দর্শক, আজকে চব্বিশে জুন রোজ সোমবার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমদানি কিছুটা আছে আজকে, কিন্তু হাটের বাজার এবং এখানকার বাজার মোটামুটি স্থিতিশীল, কিন্তু কালকের চাইতে কিন্তু আজকে পেঁয়াজের দাম বাড়ছে কিছুটা। আপনারা যে ভিডিওটা দেখছেন দেশ বিদেশ থেকে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, মিরপুর এগারোর চালচিত্র দেখতে পাচ্ছেন, আমদানি কিছুটা আছে, ক্রেতা কিন্তু নেই। আজকের বাজার বাড়ছে না কমছে, প্রত্যেকটা বিষয়ে আঙ্কেলের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন, শুক্রিয়া আল্লাহর কাছে, ঈদ ভালো কাটছে।
ঈদ কেমন কাটাইলেন? ঈদ ভালো করছেন, ঘোরাফেরা মোটামুটি করছেন,
হ্যাঁ, ঘোরাফেরা হয়েছে, ঘোরাফেরা শেষ, আবার কর্মস্থলে ফিরছি সুস্থভাবে।
ফিরছেন, মাশাআল্লাহ, জাযাক শুক্রিয়া।
এটা আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া, শুক্রিয়া।
যাক, সেই সালামত আসতে পারছেন। ভাবছেন পেঁয়াজের দাম অনেক বেড়ে গেছে, আলুর দামও প্রায় চার টাকা বেড়ে গেছে, এমনটি কি বাড়তে থাকবে?
ঈদের আগের তুলনায় ঈদের পরে বাজারটা অনেক বেশি,
প্রায় পনেরো টাকা পেঁয়াজের দাম বেড়ে গেছে।
প্রায় পনেরো টাকা বেড়ে যাচ্ছে। তারপরও তো মোটামুটি এই কদিন চাহিদা ছিল, কাস্টমার কিনছে, মোকামে হাটও ব্যাপারীরা মাল কিনছে।
হুম,
আজকে যেন কেমন দেখা যাচ্ছে যে কাস্টমার শূন্য, বেচা কিনি অনেকটা কম, মালের আমদানিও মোটামুটি অনেকটা আছে, অনেক আছে,
অনেক আছে, মোটামুটি আমদানি দেখতে পাচ্ছি, ক্রেতা নেই,
অনেক। যে যেই মাল আমদানি হচ্ছে এই আমদানির তুলনায় যদি কেনাকাটা একটু বাড়ে, তো এটা একটা আমদানি না, এটা একটা আমদানি না,
কিছুই না। এটা যে পরিমাণ আছে এটা আসলে কিছুই না, এইটা দিয়ে বাজার কন্ট্রোল করা যাবে না।
কিছুই না।
তার মানে কি হাতেই চাই আমদানি কম হচ্ছে?
হাটে আমদানি কম, তো চাহিদা আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে মাল যাচ্ছে, তো হাটের বাজারগুলা মানে যা মাল যা উঠতেছে তাৎক্ষণিক বেচা বিক্রি হয়ে যাচ্ছে।
তার মানে
এরকম না যে হাটের বাজারে হাটে কৃষক মাল নিয়ে আসছে, বেচা বিক্রি হচ্ছে না, মাল থমথমে অবস্থা, এরকম না।
হাটে যাচ্ছে কেমন না আজকের বাজারটা?
আজকে তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা পর্যন্ত মাথা শোনাইলো হাটের বাজার।
মাথা শোনাচ্ছে
পাবনার বাজার শোনাইলো বত্রিশশো পঞ্চাশ টাকা,
বলছি ভালোটা না, ভালোটা বারো, কালকে তো চৌত্রিশশো গেছে।
এরকমই শোনাইলো যে বত্রিশশো বত্রিশশো পঞ্চাশ থেকে তেত্রিশশো টাকা।
আচ্ছা, বাজার আজকে মনে হয় কালকের মতো আর কি, নাকি বাড়েনি আর ঊর্ধ্বগতি না?
হ্যাঁ, মানে আজকে ঊর্ধ্বগতি নয়, আজকের বাজারটা মানে মোকামের বাজারটা আগের নাই আছে আর কি। গত দুদিন গেলে দুদিন আর গতকালকে যেরকম ছিল বাজারটা এই পরিমাণ আছে।
আচ্ছা, আপনার কাছে সব জিনিসই আছে, বুঝতে পারছি না। আপনি এই যে ইন্ডিয়ান আলু রাখছেন, এই ইন্ডিয়ান আলুর খবর কি ভাবছেন?
ইন্ডিয়ান আলুতে ব্যাপারী শেষ, পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা বিক্রির মাল এখন বিশ টাকাও বিক্রি হচ্ছে না, বিক্রি বিশ টাকাও বিক্রি হচ্ছে না, পচে গেছে।
ব্যাপারী শেষ, বিশ টাকা বিক্রি হচ্ছে না, কি পচে গেছে নাকি?
এবং ইন্ডিয়ান মালটার কেমন যেন চাহিদাই একেবারে কম, আর বাকি পচে গেছে আরো।
মানে ইন্ডিয়ান পেঁয়াজের চাহিদা বেশি, বাংলাদেশে কিন্তু ইন্ডিয়ান আলু চাহিদা নাই,
ইন্ডিয়ান আলুর চাহিদাটা কখনোই এরকম দেশি আলুর মতো ছিল না,
ছিল না, এটা ঠিক। আর আমাদের রাজশাহীর আলু কি খবর? অনেক সুন্দর,
রাজশাহীর অরিজিনাল আপনার এই ডায়মন্ড বিক্রি হচ্ছে আজকে বাহান্ন টাকা,
বাহান্ন টাকা। আর এই লালটা
স্টিক বিক্রি হচ্ছে লাল আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি আপনার দুইটা ঘরেই পেঁয়াজ আছে, এটা কত কোথাকার পেঁয়াজ?
ওটা রাজবাড়ি সোনাপুর বাজারের পেঁয়াজ, ভালো মানের পেঁয়াজ। ওই পেঁয়াজ বিক্রি হচ্ছে অষ্টআশি টাকা দাম চাচ্ছি, তেমন বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে না।
বিক্রি হচ্ছে না। আচ্ছা, ব্যাপারে কি অষ্টআশি বিক্রি করতে বলছে?
ব্যাপারী অষ্টআশি টাকা পড়তা, গত হাটের মাল কিনা তো।
আচ্ছা, আর এইদিকের পেঁয়াজ কি?
এই তো মানে ওই এই যে এটা বিক্রি হচ্ছে তিরাশি টাকা, মানে ওই আগের তুলনা দাম ভুলে যাইতেছে।
তিরাশি টাকা, সেটাই তো বলি। আচ্ছা, আর রসুনের বাজার কেমন যাচ্ছে?
রসুন একশো নব্বই টাকা আছে এই এটা, আর দুশো দশ টাকা আছে
দুইশো দশ টাকা আছে ভালোটা, একশো নব্বই টাকা।
ভালোটা, একশো নব্বই টাকা, এটা দুশো দশ টাকা।
আর এটা দুশো দুশো দশ টাকা। এটা বাজারের ফার্স্ট ক্লাস আমার কাছে যেটা মনে হয়, অনেক বড় রসুন পেঁয়াজ দর্শক। আর পাবনার পেঁয়াজ নাকি এটা কিছু কোথাকার পেঁয়াজ?
পাবনার পেঁয়াজ সবচেয়ে ভালো মানের পেঁয়াজ, ওটা অষ্টআশি চাচ্ছি, পঁচাশি হলেও বিক্রি হবে আর কি।
কত বিক্রি করছেন এটা? পঁচাশি হলে বিক্রি হবে। তার মানে বাজার আজকে দম খাইছে, মানে স্থিতিশীল বলা চলে।
স্থিতিশীল আছে বাজার।
নব্বই টাকার মধ্যে আছে নাকি পেঁয়াজ?
জি জি,
নব্বই টাকার মধ্যে, পঁচাশি থেকে নব্বই।
তিরাশি পঁচাশি নব্বই, অষ্টআশি নব্বই, মানে গ্রেড অনুপাতে দাম আর কি।
হ্যাঁ, তার মানে পঁচাশি থেকে নব্বই পেঁয়াজ, আলু পঞ্চাশ থেকে তিপ্পান্ন চুয়ান্ন, আর রসুন একশো নব্বই থেকে দুইশো দশ।
তিপ্পান্ন চুয়ান্ন দুশো দশ।
আচ্ছা আঙ্কেল, অনেক কথা হলো, একটু ঠিকানাটা যদি বলতেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো। Mobile zero one seven one six four nine three two one two.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এক আড়তদার ঘর থেকে আরেক আড়তদার ঘরে নিয়ে আসলাম, এখানে যাচ্ছে কেমন দেখবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে বেচা বিক্রি কি হচ্ছে?
হ্যাঁ ইনশাআল্লাহ হচ্ছে।
হচ্ছে। বাজার কালকের মতো নাকি বাড়তি?
কালকে সে এক দুই টাকা বেশি, এক দুই টাকা,
এক দুই টাকা বেশি। কারণ কালকে যে মালটা কিনা হয়েছে ওই মালের আজকে বিক্রি করা হচ্ছে, বেশি বিক্রি করা হচ্ছে।
এক দুই টাকা বেশি হচ্ছে। হ্যাঁ,
মানে আজকে হাটের বাজার বাড়েনি তার মানে নাকি
আজকে হাটের বাজার চৌত্রিশ পঁয়ত্রিশ একইভাবে,
একই ভাবে চলছে? হ্যাঁ, কালকের বাজারটা আজকে চলছে আর কি, মানে বাড়েনি আর কি আজকে হাটের, তার মানে কালকে এরকমই থাকবে যদি আমদানি ঠিকঠাক থাকে, এই মন থাকার কথা।
কালকের বাজারটা আজকে না, কালকে এরকমই থাকবে।
ইন্ডিয়ান আলু দেখতে পাচ্ছি ভাইজান আপনার রুমে, এই কি বিক্রি বিক্রি হচ্ছে এগুলো?
হ্যাঁ, একটু টুকিটাকি বিক্রি হচ্ছে। ইন্ডিয়ান আলু খায় না, বুঝছেন?
টুকিটাকি বিক্রি করা হচ্ছে, খাচ্ছে না, মানে অনেক আলু দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ঘরেই আলু দেখতে পাচ্ছি। কিন্তু ইন্ডিয়ান আলু আসার পরে তো দেশের আলুর দাম কমার কথা ছিল, সেটা হচ্ছে না। এই কেন হচ্ছে এরকম আসলে ভাইজান?
ইন্ডিয়ান আলুটা চলে কম, বুঝছেন? ইন্ডিয়ান আলুটা পানি ছেড়ে দেয় তো,
চলে কম, পানি ছেড়ে দেয়, রান্নার সময় পানি ছেড়ে দেয়, যার জন্য চলে কম।
পানি ছেড়ে দেয়, অনেকে হোটেল নিয়ে ওরা ক্ষতিগ্রস্ত হয়।
এই জন্য নিচ্ছেও না, কম খাচ্ছে।
মানে কম খাচ্ছে।
এই বিক্রি করছেন কত ইন্ডিয়ান আলুটা?
ইন্ডিয়ান আলুটা চল্লিশ টাকা, আটত্রিশ টাকা।
এইটা আপনার মোটামুটি ভালো আলু আপনার, এটা এইটা ইন্ডিয়ান আলু না আপনার?
হ্যাঁ, এটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। এইগুলো কত বিক্রি করছেন? নষ্ট মাল
এগুলার রেট নাই, যার কাছ থেকে যার নিবার পারি বেঁচে লাভ।
রেট নেই, যার কাছ থেকে যা নিতে পারে, বেশি ব্যাপারীকে দিবেন। আর এই রসুন কত বিক্রি করছেন?
হ্যাঁ, রসুন একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা। আর মানমেদে পেঁয়াজও দেখতে পাচ্ছি, কত বিক্রি করছেন?
পেঁয়াজ সর্বনিম্ন আশি, সর্বোচ্চ সাতাশি,
সর্বোচ্চ সাতাশি, আশি। এইটা কি আশি?
আশি টাকা।
আর সাতাশি ভিতরটা, সাতাশি ভিতরটা অনেক বড় বড় পেঁয়াজ।
হ্যাঁ,
এটা কোথাকার পেঁয়াজ ভাইয়া?
এটা রাজবাড়ির আছে, ফরিদপুরের আছে।
রাজবাড়ি আছে আছে। আর সামনের পেঁয়াজ কি কোথাকার পেঁয়াজ এগুলো?
এটা ফরিদপুরের
ফরিদপুর পেঁয়াজ। এখন যে বাজারটা আছে একটু বাড়তি বলা চলে।
একটু বাড়।
আর আলু, দেশি আলু আপনি আজকে বিক্রি করছেন না,
দেশে আমার, আমি আলু বিক্রি করি না, বুঝছেন? দেশি আলু বিক্রি করি না, আমি এলসি বিক্রি করি।
এলসি বিক্রি করেন।
এলসি বিক্রি
তার মানে বাজার এখন যেটা আছে নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে।
আলু কি আর বাড়বে? আলুর দাম,
আলুর দাম একটু বাড়তে পারে,
পেঁয়াজের দাম
পেঁয়াজের দাম বলা যাচ্ছে না।
এই সপ্তাহ
বাড়লে এই সপ্তাহে বাড়লে একশো টাকা হয়ে যাবে, আর না বাড়লে এইভাবেই।
এইভাবেই থাকবে। রাইট, চমৎকার কথা বলছেন। কেননা বাজার এখন থমথমে ভাব, যা বাড়া বাড়ছে, পনেরো টাকা বেড়ে গেছে এই ঈদের পরবর্তী ঈদ ভাঙা বাজারেই।
হ্যাঁ, যাবার বাইরে গেছে। হ্যাঁ, এইভাবেই থাকার সম্ভাবনা বেশি।
বাজার এখন যেটা আছে থাকার সম্ভাবনা আছে,
আর যদি বাড়ে তাহলে দাম করে একশো হয়ে যাবে।
ধাম করে একশো হয়ে যেতে পারে।
হ্যাঁ,
একটু ঠিকানাটা বলবেন কি ভাইয়া?
ভাই ভাই এন্টারপ্রাইজ, মিরপুর এগারো নাম্বার,
একটু মোবাইল নাম্বারটা দেন।
zero one seven one four two nine six nine six eight.
কেমন হচ্ছে তোমাদের?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে আদার খবর কি? আদার খবর, চায়না আদার খবর কি?
চায়নাটা দুইশো পঞ্চান্ন টাকা।
দুশো পঞ্চান্ন টাকা চায়না যাচ্ছে। আর কেরালা আদার খবর কি? কেরালা আদা
কেরালাটা খবর হয়েছে আপনার দুইশো পাঁচচল্লিশ টাকা,
দুইশো পাঁচচল্লিশ, তবে দশ টাকা কম। আর এলসি আমাদের চায়না রসুন কত? এটা
একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা। আর দেশি রসুন যাচ্ছে কত?
একশো নব্বই,
একশো নব্বই। আর কারেন্ট মরিচ যাচ্ছে কত? কারেন্ট মরিচ তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকা।
আর আদা কি আর আছে কোনো কোয়ালিটি?
না, আর কোনো
এই কোয়ালিটি। আর দাম কি ঈদের পরে বাড়ছে না কমছে?
আগের মতোই, বেশি পার্থক্য নেই, পাঁচ টাকা কম আর বেশি আর কি।
আগের মতোই আছে, কম আর বেশি। ঈদের আদাতে নাকি তোমরা লস খেয়েছো?
না, আমাদের হয় নাই, অনেকের হয়েছে, আমাদের আমরা স্টক করি না আর কি।
অনেকের হয়েছে। আচ্ছা আচ্ছা, ভেরি গুড, ধন্যবাদ। এতক্ষণ Nira Bazar এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।